দেখো, আজকে ভোর হলো ছড়াটা রিডিং এবং উচ্চারণ করে শোনাবো। ভোর হলো, ভোর হলে দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাঁখে ফুল খুকি ছোটে রে, খুকুমণি ওঠো রে, রবি মামা দেই হামা। দেখো, ভয় ওকার র ভোর, হ লয় ওকার হলো, ভোর হলো। ভয় ওকার র ভোর, হ লয় একার হলে, দয় ওকার র দোর, ক্ষয় ঔকার লয় ঔকার খোলো, ভোর হলে দোর খোলো। ক্ষয় হস্য উ কয় হস্য উ খুকু, ম দন্ত নয় হস্যই মণি, খুকু মণি। ও ঠয় ওকার ওঠো, রয় একারে রে, ওঠো রে। ওই আকার কয়েকার ডাকে, জয় চন্দ্রবিন্দু হস্য হস্যই জুই, তাহলে বসয় আকার ক্ষয়কার শাখে, ওই ডাকে জুই শাখে। ক্ষয় হস্য ল ফুল, ক্ষয় হস্য কয় হস্যই খুকি, ছয় ঔকার টয়কার ছোটে, রয়কারে রে, ছোটে রে, ফুল খুকি ছোটে রে। ক্ষয় হস্য কয় হস্যই খুকি, ম দন্ত নয় হস্যই মণি, খুকু মণি। ও ঠয় ওকার ওঠো, রয়কারে রে, ওঠো রে। র বহেসই রবি, ময়াকারে মা, ময়াকারে মা, মামা। দয় একার অন্তস্থ দেয়, দয় একার অন্তস্থ দেয়, হায়াকার ময়াকার হামা, দেই হামা, রবি মামা দেই হামা। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।